বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করা, ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসী বিরোধী কঠোর অবস্থান, প্রতিনিয়তই বাংলাদেশিদের অবৈধভাবে ইউরোপ যাওয়ার পথে দুশ্চিন্তা বেড়েছে। যেতে পারবো কিনা, যাওয়াটা ঠিক হবে কিনা, আরও বহু ঘটনা। যারা অলরেডি পথে রয়েছে তাদের তো পিছনে ফিরে আসার কোনো সুযোগ নেই, তাদেরকে স্বপ্ন উদ্দেশ্যে প্রবেশ করতে হবে। এর মধ্যে ইতালিতে গুঞ্জন উঠেছে যে আর কোনো লিগ্যালিটি দেবে না। তাছাড়া ইউরোপের বিভিন্ন দেশ অভিবাসী রুখতে, অভিবাসীদেরকে ঠেকাতে একের পর এক সিদ্ধান্ত চালিয়ে যাচ্ছে। এরপরও কি থেমে আছে গেম? সর্বশেষ গেমের পরিস্থিতি কি জানাবো এই ভিডিওর মাধ্যমে। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন আপনি দেখতে পান। আমরা যখন এই ভিডিওটি তৈরি করছি তখন পর্যন্ত বলতে পারি এনজিও সংস্থাগুলোর মতামত, অভিবাসীরা হচ্ছে পানির মতো, যখন যে রাস্তা পাবে তখন তা ব্যবহার করে স্বপ্ন উদ্দেশ্য সফল করার চেষ্টা চালিয়ে যাবে, ঠিক যেমনটি ঘটছে বর্তমান সময়েও বিভিন্ন দেশে। অভিবাসীদের স্বপ্ন উদ্দেশ্যে যাওয়ার যে প্রক্রিয়া, এটি কিছুতেই থেমে নেই, কন্টিনিউ অব্যাহত রয়েছে। অ্যারোরা ভূমধ্যসাগরে অভিবাসী উদ্ধার করার জন্য ফিরে এসেছে এনজিও সংস্থা। আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। এভাবেই তারা ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করছে, নিরাপদ স্থানে হস্তান্তর করছে। সর্বশেষ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ ৫টি নৌকা থেকে ২৯৭ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য দিয়েছে। হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করে যে রাতে, যেটা সন্ধ্যা থেকে শুরু হওয়া এই নৌকার অভিবাসীদেরকে আমরা উদ্ধার করি, যেখানে বাংলাদেশ, মিশর, সিরিয়া, সুদান, সোমালিয়া সহ অভিবাসী ছিল, নাবালক শিশু, নারী ছিল। অব্যাহতভাবে শরণার্থী প্রবেশ করছে হটস্পটে, যেটা কয়েকদিনে বৃদ্ধি পেয়েছে। যদিও এরই মধ্যে সবার কাছে তথ্যটি পৌঁছে গেছে, ইউরোপীয় কমিশন বাংলাদেশ সহ কয়েকটি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে, তবে এটি এখনও কার্যকর হয়নি। কার্যকর হওয়ার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আগস্ট, সেপ্টেম্বর, বা সরকার নতুন করে আর কোনো আইন জারি করে কিনা বা এই প্রক্রিয়াটিকে কিভাবে প্রবাহিত করতে চায় বা ব্যবহার করতে চায় তার উপরে। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে প্রবেশ অব্যাহত রেখেছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ সরকারের মুখপাত্র সালভেন্তো ম্যার্তিভো সর্বশেষ প্রতিবেদনে। নিরাপদ দেশ তিউনিশিয়াকে ঘোষণা, যার বিরুদ্ধে তিউনিশিয়াতে অবস্থানরত এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠন, বিভিন্ন দল রাস্তায় নেমেছে। যদিও আপনারা জানেন যে কাউস সাইদের সরকার জোর করে ক্ষমতা গ্রহণ করে রাখার পর যে ঘটনাগুলো ঘটাচ্ছে তিউনিসিয়াতে, তা বর্তমান সময় সারা পৃথিবীতে নেই। যদিও এই সরকারটিকে টিকিয়ে রাখার পিছনে অর্থ ঢালছে ইউরোপীয় কমিশন, ইউরোপের বিভিন্ন দেশ, তাদের যে স্বার্থ সেটি উদ্ধার হচ্ছে। তার ধারাবাহিকতায় 2024-23 এই সময় তিউনিসিয়ার স্পার্কস থেকে ইতালি যাওয়া শরণার্থী অনেকাংশেই কমে গেছে। অর্থায়নের সুফল তারা পাচ্ছে, আর যে কারণে তারা আরও অর্থায়ন করতে চায় তিউনিসিয়া। পাশাপাশি যে সকল তিউনিসিয়ার নাগরিক বর্তমান ইউরোপের দেশগুলোতে রয়েছে তাদেরকেও পাঠাতে চায়, আর যার বিরুদ্ধেই এই অবস্থান। এদিকে 10 বছর আগের ঘটনা বা পরের ঘটনা, বিভিন্ন ঘটনা নিয়ে এনজিও সংস্থাগুলো একের পর এক তথ্য শেয়ার করছে বর্তমান পরিস্থিতিতে ইউরোপীয় যে সিদ্ধান্তগুলো তার বিরুদ্ধে। দর্শক, এই হচ্ছে গেমের খবর। গেম বন্ধ নেই, চালু আছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।